Hey guys, once again welcome back to my YouTube channel Barnali Makeup Style. So guys, আজকে আমি শেয়ার করব যাদের 20, 30, 40, 50 এজে মেয়েরা আছো, যারা মেকআপ করতে খুবই ভালোবাসো কিন্তু জানো না কোন প্রোডাক্টটা কীভাবে ইউজ করবে, কীভাবে স্টেপ বাই স্টেপ বিয়ে বাড়ির জন্য মেকআপ লুক ক্রিয়েট করবে। তো আজকের মেকআপ লুকটা আমি ক্রিয়েট করছি শীতকালে বিয়ে বাড়ির জন্য মেকআপ লুক, একদম পার্লারের মতন লুক তোমরা অ্যাচিভ করতে পারবে বাড়িতে বসে। তো কিছু প্রোডাক্ট তোমাদের নিতে হবে যেগুলো আমি সাজেস্ট করব যে কোন কোন প্রোডাক্ট হলে তোমরা ভালো একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে, কোন ফাউন্ডেশনটা, কোন কনসিলারটা, কোন প্যালেটটা নিলে তোমরা একটার থেকে অনেকগুলো কাজ করতে পারবে বা তোমাদের পুরো বেস মেকআপের কাজটা হয়ে যাবে। তো আমি সেইটাই আজকে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। যে প্রোডাক্টগুলো আমি সব ইউজ করব সেগুলো সব তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব। তো প্রোডাক্টগুলো তোমাদের ভালো লাগলে তোমরা নিয়ে নিতে পারো। তো চলো মেকআপটা স্টার্ট করি। সবার প্রথমে কিন্তু আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছি, অবশ্যই এটা করতেই হবে, নাহলে কিন্তু মেকআপটা একদমই লং লাস্টিং হয় না। তারপর আমি সুইস বিউটির আর্গান ফেস অয়েলটা নিয়েছি। এটা যে কোনো স্কিন টাইপে তুমি ট্রাই করতে পারো। তোমার স্কিন টাইপ যদি অনেক বেশি ড্রাই হয় তো তাহলে তোমাকে একটা সিরাম রাখতেই হবে বা এরকম ফেস অয়েল তুমি নিতে পারো। এটা একদমই ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে গিয়ে পুরো ফেসে যে ডার্ক স্পটগুলো, পিগমেন্টেশন থাকে এগুলোকে রিমুভ করে যদি তুমি বেশি দিন ধরে ইউজ করছো। তো এটা আমি ইউজ করছি, আমার ফেসে সব ডার্ক স্পট কিন্তু রিমুভ হয়ে গেছে। তো তোমার ফেসে যদি অনেক বেশি ডার্ক স্পট থাকে তাহলে ট্রাই করতে পারো। নেক্সট হচ্ছে এই ময়শ্চারাইজার ক্রিমটা। এটা হচ্ছে পন্ডসের ব্রাইট বিউটি সিরাম ক্রিম। এটা কিন্তু ভীষণ ভালোভাবে ফেসে যে ডার্ক স্পট, সানট্যান, যে পিগমেন্টেশন থাকবে সেগুলোকে রিমুভ করবে। যতবার তুমি ইউজ করবে ভাববে যে তোমার ততই স্কিন থেকে ডার্ক স্পট উঠে যাবে। তারপর তোমাকে নিতে হবে একটা সিলিকন বেস প্রাইমার। এখানে আমি মার্সের সিলিকন বেস প্রাইমার নিয়েছি। তো 30, 40-র এজে যে মহিলা থাকে, মহিলারা, তাদের ফেসে কিন্তু অনেক সময় ওপেন পোর্স থাকে, সেজন্য ওপেন পোর্সগুলোকে ব্লক করার জন্য এই এরকম ধরনের একটা প্রাইমার ইউজ করতে পারো। নেক্সট হচ্ছে এই কনসিলার প্যালেটটা। এটা থেকে তোমরা ফাউন্ডেশন, কনসিলার, কারেক্টার এই সব কিছু একটা প্যালেট থেকে তোমরা পেয়ে যাবে। তো তোমরা কিন্তু ফাউন্ডেশন, কনসিলার আলাদা করে না নিয়ে এই প্যালেটটা একবার ট্রাই করতে পারো। ভীষণ ভালো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, 200 টাকার মধ্যে তোমরা যে কোনো অ্যাপস থেকে পেয়ে যাবে। তো এটাকে দেখো ব্রাশ দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এক্সট্রাটাকে যে প্রোডাক্টটা আমার ফেসের উপর থাকবে সেটাকে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করে নেব, যাতে এক্সট্রা প্রোডাক্টটা রিমুভ হয়ে যায়। তো দেখো বিউটি ব্লেন্ডারটাকে ড্যাম করে নিয়ে আমি এটাকে ফেসে একদম অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। তো এরপর ফাউন্ডেশন যে দুটো আমি তোমাদের দেখিয়েছিলাম সেই দুটো ফাউন্ডেশন আমি ইউজ করে নিয়েছি। ডট ডট করে পুরো ফেসে আগে ডট ডট করে অ্যাপ্লাই করে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি। আর ফাউন্ডেশন আমি ইউজ করেছি আজকে দুটো ফাউন্ডেশন, একটা 200 টাকার মধ্যে, একটা 500 টাকার মধ্যে। একটা লরিয়াল ইনফলিবল ফাউন্ডেশন আর ক্যারামেল শেড, আর একটা ইনসাইডের একটা foundation, stay matte liquid foundation 06 shade number. তো ফাউন্ডেশন দুটোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, তোমরা যে কোনো একটা ফাউন্ডেশন নিতে পারো এখান থেকে। তারপর দেখো কনসিলার প্যালেটটা আমি ইউজ করেছি, যেটা থেকে আমি কালার কারেক্টিং করেছিলাম। তো এটাকে আমি কনসিলার পয়েন্টে অ্যাপ্লাই করে নিয়েছি, যেখানে আমি ফেসটাকে হাইলাইট করব। তো ফোরহেডে অ্যাপ্লাই করেছি, আন্ডার আইতে অ্যাপ্লাই করেছি, আর ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করছি। যাদের ফেসে বেশি বেশি ডার্ক স্পট আছে তারা সেই সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো যেখানে ডার্ক স্পট থাকবে, একটুখানি কাভার করার জন্য। তো এটাকে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে একদম যেই জায়গাতে অ্যাপ্লাই করেছি সেখানেই ব্লেন্ড করবে, একদম ছড়িয়ে দেবে না। তো দেখতেই পাচ্ছ মেকআপ বেসটা সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। এরপর ব্লাশারের জন্য আমি রিকর্ডের ব্লাশ ইউজ করেছি। এখানে এটা তোমরা 500 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এটাকে অ্যাপ্লাই করে নেওয়ার পর এইটা আমি দেখাতে ভুলে গেছিলাম, তো পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো এরপর কন্ট্রোলের জন্য নিয়েছি ইনসাইটের কন্ট্রোল স্টিক। এটা তোমরা 200 টাকার মধ্যে যে কোনো অ্যাপস থেকে পেয়ে যাবে। এটা ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, আর যে কোনো এজের মহিলারা এটা ট্রাই করতে পারো, যে কোনো স্কিন টাইপে ট্রাই করতে পারো। খুব ভালোভাবে যে কোনো স্কিন টাইপে কন্ট্রোল লুক করতে হেল্প করবে। তো নিয়ে নিতে পারো, এটা 200 টাকার মধ্যে ভালো প্রোডাক্ট। তারপরে নোজটাকে কন্ট্রোল করে নিয়েছি। দেন আমি ব্লাশার আর কন্ট্রোলটাকে সেট করার জন্য পাউডার ব্লাশার অ্যাপ্লাই করছি। তারপরে পাউডার কন্ট্রোলিংও করে নেব আমি। তো কন্ট্রোল মার্সের একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা পিচ শেড নিয়ে ব্লাশার অ্যাপ্লাই করেছি, ব্লাশারটাকে সেট করেছি। আর তারপর আমি কন্ট্রোলটাকেও সেম প্যালেট থেকে একটা ব্রাউন শেড নিয়ে আমি পিক করে খুব ভালোভাবে দেখো জল লাইনে হোলস অফ the চিক্সে, forehead, nose যেখানে যেখানে কন্ট্রোল করেছিলাম সব জায়গাতে ব্লেন্ড করে আমি সেট করে নিয়েছি। তারপর পুরো ফেসে ক্রিজ হয়ে গেছিলো সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ইনসাইডের HD loose banana powder in the shade 13, এই পাউডারটা তোমরা তোমাদের ভ্যানিটিতে রাখতে পারো। তোমাদের যে কোনো লুক ক্রিয়েট করার জন্য এই পাউডারটা একদম পারফেক্ট। তো আমি যেখানে কনসিলার অ্যাপ্লাই করেছি, লেয়ার অ্যাপ্লাই করেছি, সেই সব জায়গাতে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর ফেসটাকে একটুখানি টাইম দিয়ে নেবো, যেহেতু আমার স্কিন টাইপটা অয়েলি স্কিন টাইপ। তো আমি এখানে আইব্রোসটাকে ড্র করে নিচ্ছি সুইস বিউটির আইব্রো পোমেড দিয়ে। এখানে কিন্তু তোমরা মার্সের আইব্রো প্যালেটটাও নিয়ে নিতে পারো। তো সেখানে তোমরা 4টে শেড পেয়ে যাবে, তোমাদের আইব্রোসের কালার অনুযায়ী তোমরা আইব্রোসটাকে ড্র করতে পারবে। তো এরপর দেখো পুরো ফেসে যে পাউডারটা অ্যাপ্লাই করেছিলাম সেই পাউডারটা কিন্তু অলরেডি আমার মেকআপ বেসটাকে সেট করে দিয়েছে। তারপর যে এক্সট্রা পাউডারটা আছে সেটাকে খুব ভালোভাবে ফেসের মধ্যে ব্লেন্ড করে পুরো ফেস মেকআপটাকে আমি সেট করে নেব। এটা কিন্তু কেউ করতে ভুলবে না, তাহলে কিন্তু মেকআপটা লং লাস্টিং হবে না। যদি করে থাকো তাহলে কিন্তু মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হবে। তারপর আই লুকে চলে যাবো। আই লুকের জন্য আমি এসএফআর এর ল্যাভেন্ডার আইশ্যাডো কালারটা নিয়ে এখান থেকে একটা পিঙ্ক পিচ টাইপের একটা কালার নিয়ে একটা ফ্লাফি আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আউটার কর্নার থেকে ইনার কর্নার পর্যন্ত সার্কুলার মোশনে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট আবার সেম কালারটা আমি অ্যাপ্লাই করেছি আউটার কর্নার থেকে ইনার কর্নার পর্যন্ত। তারপর একটা ব্ল্যাক শেডকে পিক করে নিয়ে একটা ফ্লাফি আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ দিয়ে আউটার কর্নারটাকে একটুখানি ডিফাইন করে নিয়েছি। এখানে তোমরা ফ্ল্যাট শেডের ব্রাশও ইউজ করতে পারো। আউটার কর্নারটাকে একটুখানি ডিফাইন করার পরে আমি কাট ক্রিজ করব, তার জন্য আমি একটা কাট ক্রিজ ব্রাশ নিয়ে একটুখানি কনসিলার পিক করে নিয়ে এভাবে করে ছোট ছোট স্ট্রোকসের মাধ্যমে একটা কাট ক্রিজ আমি ক্রিয়েট করে নিয়েছি। তো হাফ কাট ক্রিজ আমি অ্যাপ্লাই করেছি। তো এটাকে খুব ভালোভাবে সেম লুজ পাউডার দিয়ে সেট করব। সেট করার পরে আমি এতে কাট ক্রিজের উপরে অ্যাপ্লাই করব একটা গোল্ডেন ব্রঞ্জ কালারের আইশ্যাডো। তো এখানে একটা শিমার আইশ্যাডো নিয়েছি আমি, এটাকে আই বলের উপর অ্যাপ্লাই করব। একদম যে কাট ক্রিজটা আমি অ্যাপ্লাই করেছি তার লাইনটাকে একটুখানি ছেড়ে অ্যাপ্লাই করেছি। তারপরে আমি লোয়ার ওয়াটার লাইনে অ্যাপ্লাই করছি হোয়াইট কাজল, কেননা আমার আই লুকটা স্মোকি টাইপের, তো এখানে হোয়াইট কাজল অ্যাপ্লাই করে চোখটা একটু বড় বড় সুন্দর দেখাবে। তারপর মাস্কারা তোমরা এটা নিয়ে নিতে পারো এসেন্সের ল্যাশ প্রিন্সেস মাস্কারা। এর বদলে তোমরা এসেন্সের I love extra me crazy volume মাস্কারাটা নিতে পারো, ওটা ভীষণ ভালো, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি সেই মাস্কারাটা। এটা কিন্তু তোমরা যে কেউ রাখতে পারো তোমাদের ভ্যানিটিতে, ভালো মাস্কারা একটা। 2 থেকে 3 কোট আমি আমার আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এতে আমার ল্যাশেসগুলো অনেক বেশি ভলিউম দেখাবে আর ল্যাশেসগুলো বড় বড় দেখাবে। তো যারা ফলস ল্যাশেস নিতে চাইছো না, অ্যাপ্লাই করবে না, তারা কিন্তু এরকম ধরনের একটা মাস্কারা রাখতে পারো। তোমার বয়স যাই হোক না কেন এই প্রোডাক্টগুলো তুমি অ্যাপ্লাই করে মেকআপ করতে পারো। এই ধরনের মেকআপ লুক কিন্তু সবই স্কিনের উপর ভালো দেখাবে, যে কোনো এজে ভালো লাগবে। তো এরপর হাইলাইটারের জন্য নিয়েছি আমি একটা অর্ডিনারি একটা হাইলাইটার প্যালেট আমার পছন্দ মতো। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন একটা হাইলাইটার নিয়ে নিতে পারো লোকাল মার্কেট থেকে। তো এখান থেকে আমি আমার স্কিন টোন ম্যাচিং করে একটা গোল্ডেন টাইপের শেড নিয়ে আমি আমার চিক্সে অ্যাপ্লাই করেছি, নোজে অ্যাপ্লাই করেছি, কিউপিড বো, চিন আমি আর ফোরহেডে অ্যাপ্লাই করেছি। এখানেই আমরা ফেসটাকে হাইলাইট করি। তো ইনার কর্নার আর ব্রাউনটাকে হাইলাইট করতে একদম ভুলবে না। তো যার যেরকম পছন্দ মেকআপ করতে সে সেইভাবে করবে, শুধু স্টেপগুলো ফলো করবে এরকমভাবে। যেভাবে কনসিলার ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করেছি সেইভাবে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু মেকআপটা তোমাদের ফেটে যাবে না, কালো হবে না, আর উইন্টারে একদম ড্রাই দেখাবে না। তো এরপর লিপসটাকে আমি বর্ডার করে নিয়েছি সুগারের ব্ল্যাক কাজল দিয়ে। নেক্সট আমি অ্যাপ্লাই করছি মার্সের একটা লিপ পিল লিপস্টিক। এটা কিন্তু ভীষণ লাইট ওয়েট, একদম ওয়াটারপ্রুফ, যে কোনোভাবে কিন্তু তোমার লিপসের থেকে তুমি যাই খাও না কেন এটা কিন্তু উঠে যাবে না। খুবই লং লাস্টিং একটা লিপস্টিক। এরপর আমি একটা ডার্ক কালার নিয়ে একটুখানি অ্যাপ্লাই করেছি, যেহেতু লিপস্টিকের কালারটা অনেক বেশি নিউড লাগছিলো। আমি জানি না কেন আমার তখন মনে হচ্ছিলো যে এই কালারটাই ভালো লাগছে, কিন্তু ওটাই ভালো ছিল, কিন্তু এর উপরে যে ডার্ক কালারটা আমি অ্যাপ্লাই করেছি এটা একটু বেশি ডার্ক হয়ে গেছে। তো রেড কালারের শাড়ির সঙ্গে তোমরা এরকম লিপস্টিক কালার অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভালো দেখায়। তো আমি আজকে ক্রিয়েট করেছি একদম ট্র্যাডিশনাল বাঙালি বউদের মতন একটা মেকআপ লুক। তোমরা কিন্তু এটা যে কোনো এজে ক্রিয়েট করতে পারো, 20, 30, 40, 50 যাই তোমার এজ হয়ে থাক না কেন তুমি এই লুকটা কিন্তু অ্যাচিভ করতে পারো। এরপর মেকআপটাকে ফিক্স করে নিয়েছি গুড ভাইবসের ভিটামিন সি ব্রাইটনিং টোনার দিয়ে। তো so this is the final look guys. লুকটা তোমাদের কেমন লাগলো? অনেক কষ্ট হয়েছে লুকটা আমার ক্রিয়েট করতে, অনেক ভাবনা চিন্তা করতে হয়েছে যে সব ধরনের স্কিনে কীরকম মেকআপ ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে like, subscribe, bye bye, take care.